নমস্কার বন্ধু, আমি মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. একটি ভিডিওতে সম্প্রতি যে বার্তা যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার প্রকাশ করেছে যে তাদের সুপ্রিম কোর্টে অ্যাড হওয়ার জন্য আমরা বিরোধিতা করি,
দীর্ঘ আড়াই বছর আমরা রাস্তার আন্দোলনটাকে লড়াই চালিয়ে গেছি। আদালতের লড়াইটা আমরা অন্য সংগঠন যারা আছেন তাদের ভরসাতেই ছেড়ে রেখেছিলাম। রাস্তার আন্দোলনে যত কিছু পদ্ধতি নেওয়ার, যত কিছুভাবে করার, সমস্ত কিছু করেছি। সংগ্রামী যৌথ মঞ্চ তার লড়াইয়ের জয়ও দেখিয়েছে, কর্মচারী ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু আদালতের লড়াইয়ে হতাশায় সঙ্গী থেকেছে আমাদের। আড়াই বছর ধরে চোদ্দটা শুনানি হয়নি এবং প্রায় চার মাস পাঁচ মাস পরে ডেট করেছে। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এই মামলাকে ত্বরান্বিত করতে গেলে বা জয়ের দোরগোড়ায় নিয়ে যেতে গেলে কোথাও না কোথাও আমাদেরকে যুক্ত হতে হবে। আমরা যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। বিভিন্নভাবে সেই যোগদানের বিরোধিতা শুরু করলেন মামলাকারী সংগঠনগুলো, এবং আজকে বেনজিরভাবে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি আমাদের ইমপিচমেন্ট অ্যাপ্লিকেশনে করা হয়নি, কিন্তু মামলাকারী দুটো সংগঠনের পক্ষ থেকে তার বিরোধিতা করা হলো। কিন্তু ন্যায়ের লড়াই লড়তে গেলে আইন যে সাথে থাকে সেটা প্রমাণ হলো। জাজ বলেছেন আমাদের কথা শুনবেন, এবং যে কথা আমরা দিয়েছিলাম যে এত লম্বা সময় আর হবে না, খুব দ্রুত এই মামলার শুনানির ব্যবস্থা হবে। সাতাশ দিন পরে আবার শুনানি। দীর্ঘ আড়াই বছরে যে ট্র্যাডিশন চলছিল প্রায় দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে ডেট পড়ার, সেটাকে অন্তত ভাঙা গেছে। মামলা টপ অফ the লিস্টে থাকবে এবং মানে উপরের দিকে থাকবে। একটাই কথা বলার, যে কথা আমরা বলেছিলাম যে মামলাকে ত্বরান্বিত করা, সেটা দ্রুত শুনানির ব্যবস্থা করা, আমরা ব্যবস্থা করবো যেভাবেই হোক। কাজ কিন্তু আমরা করেছি। আর পরের দিন আমাদের আইনজীবীদের যে প্যানেল থাকবে আপনাদের সহযোগিতায়, সেখানে সর্বশক্তি নিয়োগের বিষয়টাই পরিলক্ষিত হবে। অপেক্ষা করুন, কথা দিচ্ছি, আদালতের লড়াইয়েও সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলেছে, এক্ষেত্রেও তার ব্যত্যয় হবে না। এই মামলাতেও কর্মচারী পক্ষ জিতবে, তার বিরোধিতা যেই করুক না কেন, সেটা সরকারি হোক বা কর্মচারীদের বেশি অন্য কোনো প্রতিপক্ষ তৈরি হোক, লড়াইয়ে আমরা আছি এবং আমরা জয় ছাড়া অন্য কিছু বুঝি না। এই মামলাতেও আমরা জিতব।
হ্যাঁ, বিরোধিতা করেছি আমরা, অস্বীকার আমরা করছি না, আমরা বিরোধিতা করেছি। যদি বলেন কেন বিরোধিতা করলেন, অবশ্যই আপনাদের জানা উচিত কেন বিরোধিতা করেছি। আমরা বিরোধিতা করেছি এই কারণে যে প্রথমত যে বেঞ্চটা বিগত দিনে চোদ্দোটা মামলা শোনেনি, সেই বেঞ্চটা পরিবর্তন পরবর্তী যে নয়া বেঞ্চ হয়েছে সেই বেঞ্চে মামলা আসলে পরে আমরা মনে করেছি যে এক থেকে দুটো শুনানির মাধ্যমেই এই মামলার ছাড়পত্র পেয়ে যাবে, অর্থাৎ মামলাটা ডিসমিস করে দেবে। এই শেষ মুহূর্তে যদি একটা কোনো সংগঠন সংযুক্ত হতে চায় তার বিভিন্ন প্রক্রিয়া আছে। কারণ আমরা যে মামলা চালিয়ে এসছি দু হাজার ষোলো সাল থেকে গতকাল পর্যন্ত, তাতে যে এফিডেভিট সাবমিট করতে হয়, সেই এফিডেভিটটা যে একদম সত্যতা বহন করে রাখতে হয়, সেটা আমরা কিন্তু এই যে যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার তাকে দেখতে পাইনি। না, আমরা তার জন্য ছানবিন করিনি, কিন্তু আমাদের কাছে এক সময়ে ওই যৌথ সংগ্রামী মঞ্চে ছিল একজন ব্যক্তি, তিনি চিঠি দিয়েছেন যে মলয়বাবু আপনি এই ডিএ মামলাতে আছেন, এই যে ভাস্কর ঘোষ আমার অ্যাড্রেস চুরি করে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছে, আমি এর বিরোধিতা করেছি, আপনাদেরকেও জানালাম। এবং আজকালের মধ্যে সেটা বাইশ তারিখে আমি কিন্তু এই যে সরকারি যে অ্যাডভোকেট অন রেকর্ড তাকেও আমি জানাবো। তারপরের দিন তেইশ তারিখ আবারও একটা চিঠি, তাতেও তিনি যে সরকারি যে অ্যাডভোকেট অন রেকর্ড তার কাছেও মেল করে জানিয়েছে যে এফিডেভিট জমা দেওয়া হয়েছে, তাতে কিন্তু যে অ্যাড্রেসটা ব্যবহার করা হয়েছে আমার অনুমতি তাতে নেই, অতএব এই ব্যাপারটা আপনার গোচরে আনলাম। এই ঘটনাটাতে আমাদের আরও সন্দেহ হয়, তাহলে কেন তিনি এই জিনিসটা করলেন? এবং সেখানে আরও একটা দেখলাম হলফনামায় লেখা আছে, দেখুন আমি শুধু আমি যে মামলা করেছি তাই অনেকেই করেছে, পেশাটা সেই ভোকালাতনামায় বা এফিডেভিটে লিখতে হয়। আপনি একটি সংগঠনের জেনারেল সেক্রেটারি, সেই মর্মে কোনোদিনও মামলা হয় বলে আমি জানি না, এটা আমার সম্পূর্ণভাবে অজানা। কিন্তু আমি যেটা করেছি, আমাদের যেটা আইনজীবীরা পরামর্শ দিয়েছে, যে ডিপার্টমেন্টে আমি কাজ করি, যেই পোস্ট আমি বিলং করি সেটা উল্লেখ করতে হবে, সেই ডিপার্টমেন্টের অ্যাড্রেস দিতে হবে। কিন্তু মাননীয় ভাস্কর ঘোষ মহাশয় তিনি যে সেখানে লিখেছে তার যে পেশা একটা শিক্ষক, সেই শিক্ষক কথাটা তিনি ওখানে কোনো বর্ণনায় দেয়নি একটি বারের জন্য। তিনি কি লিখেছেন তাহলে? তিনি লিখেছেন working as a convener of the যৌথ সংগ্রামী মঞ্চ, I am working as a convener of the সংগ্রামী যৌথ মঞ্চ। সেক্ষেত্রে আমরা ভাবলাম এই ধরনের এত ভুল কেন তিনি করবেন? তাহলে কি মামলাটা দীর্ঘ থেকে আরো দীর্ঘতর করার একটা চক্রান্ত চলছে? আমরা আগের দিন খুব সকালেই দিল্লি পৌঁছে গিয়েছিলাম। আমাদের ট্রেন তেইশ তারিখ আপনার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে গিয়েছিল। আমরা বিকেলবেলায় আমাদের যে মানে সুপ্রিম কোর্টের আইনজীবী রৌফ রহিমের কাছে চেম্বারে আমরা সোজা চলে যাই, তার সঙ্গে আলোচনা করি, ওই ড্রাফট দেখাই। তিনি বললেন না, এটা তো করতে গেলে দেখো ব্যাপারটা হলো দীর্ঘ হবেই। কেন হবে? উনি পরিষ্কার বলল যে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিলেই যে সুপ্রিম কোর্ট তাকে অ্যাড করে নেয় সেটা তো না, যখনই অ্যাড হতে চাইবে তখনই জাজদ্বয় বলবে আপনারা তাহলে এফিডেভিট জমা দিন, সেই কপি সার্ভ করুন অন্যান্য সংগঠনগুলোকে এবং সরকারকে। এই কথা বলেই তাহলে তো মামলা আর সেদিন কি হবে না হবে, যে ঘটনা গতকাল হয়েছে সেগুলো হতো না, তাহলে সেই দিন মামলা শেষ হয়ে যেত। পনেরো দিন, এক মাস, দু মাস সময় দিত, আবার সেগুলো নিয়ে একটা ডেট পড়তো। সেখানে যাওয়ার পর সরকার পক্ষ বলতো আমরা আমরা এফিডেভিট সাবমিট করব, বলতেই পারে, যেহেতু যেহেতু সংযুক্ত হতে চাইছে যৌথ সংগ্রামী মঞ্চ, সরকার বিরোধিতা করে, তখন বিরোধিতা করে বলবে আমরা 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 এফিডেভিট সাবমিট করব, আমাকে আমাদেরকে বলছে। দেখুন, এই ব্যাপারে তো আমাদের কোনো ধারণা নেই, তা আইনজীবীদের ধারণা আছে। আমরা তখন দিল্লিতে, সেই সময় ফিরদৌস শামীমও পৌঁছায়নি। স্বাভাবিকভাবে আমরা যখন আমাদের যে সুপ্রিম কোর্টের যে অ্যাডভোকেট তার সঙ্গে আলোচনায় বলছে, এবং তখন সরকারকে আবার সময় দেবে, সরকার আবার সেই সময় নেবে, এই করে মামলাটা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা বলি যে তখনই আমরা বলছি যে তাহলে তো নিশ্চয়ই তাহলে তো এর বিরোধিতা করতে হবে, আমরা বলেছি। আপনারা বলুন, এর মধ্যে যেখানে প্রায় শেষ পর্যায়ে একটা ব্যাপার সাইকোলজি একটুখানি চিন্তা করুন। আপনারা তো বিভিন্ন পেশায় আছেন, সরকারি কর্মচারী, শিক্ষক সমাজ, সব কর্মচারী সমান না। আমরা দেখেছি অনেক সরকারি কর্মচারী সমান না, একই টেবিলে পাশাপাশি কাজ করছি, একজন বিভিন্ন লোককে বারংবার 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 ঘুরাচ্ছে। আমি দেখতে পাচ্ছি বা রাম দেখতে পাচ্ছে বা শ্যাম দেখতে পাচ্ছে যে তিনি মানুষকে হ্যারাস করছে, কিন্তু তার তো কিছু করণীয়, তাই সে তো সহকর্মী, তাকে তো বাজে কথা বলতে পারছে না ওই লোকটার সামনে যাকে বারবার মানে হ্যারাস করে সরিয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে। সে একদিন রিটায়ার করলো বা অন্য দপ্তরে চলে গেল, সেই কাজগুলো আমার কাছে, আপনার কাছে বা রামের কাছে গেল। তারা তো দেখেছে যে অমুকে কি ধরনের ব্যবহার করেছে। আমি যদি সেই লোকটার সঙ্গে ঠিক সেম ব্যবহার করি তাহলে তো আমি ওই গোত্রের হয়ে যাব, এটা তো যৌক্তিকতা আছে। অতএব মামলাটা আমি শুনবো, ওই লোকটার কাজটা আমি করে দেবো, ওই লোকটার কাজটা রাম করে দেবে, শ্যাম করে দেবে। এই যে দেখুন সঞ্জয় কারল, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল, মাফ করবেন সঞ্জয় কারল বলে ফেলেছি বলে, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল, তিনি কিন্তু আমাদের ডিএ মামলা সম্পূর্ণ ওয়াকিবহাল। তিনি আরো তিনবার বসেছিলেন, আরো তিনবার বসেছিলেন, কিন্তু তিনি তার কোনো বক্তব্য রাখতে পারেনি। তিনি দেখেছে তিনি দেখেছে যে বিভিন্ন সময় ডিএ মামলা উঠেছে কিন্তু মামলা শোনা হয়নি। তিনি বাদিকের চেয়ারে বসেছিলেন, কারণ তিনি তখন দ্বিতীয় জাজ হিসাবে ছিলেন। ডিভিশন বেঞ্চের একজন প্রধান থাকে, দ্বিতীয়জন বাদিকে বসে থাকে, দ্বিতীয় ব্যক্তি থাকে, সেটা সবাই জানে, তার কথা কিচ্ছু শোনা হয়নি। এই একটা সাইকোলজি কিন্তু আমাদের মনে, আমাদের মনে না, এটা স্বাভাবিক যে ওর দোষটা আমি কেন নেব, চোদ্দবার শুনানি এক ফোঁটা মামলাটা শুনলো না, আমি কেন শুনবো না? এবং আপনি দেখুন, তিনি বলছেন অমুকে বিরোধিতা করলো, তমুকে বিরোধিতা করলো, সরকার পক্ষ বিরোধিতা করলো না। তাহলে আমাদের অনুমান সত্যি।
সরকার বিরোধিতা করেনি, সরকার তো করবে না, সরকার তো করবে না। একবার যদি অ্যাডেড হিসাবে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় বলতো ঠিক আছে তাহলে আপনারা হলফনামা দিন এবং তার কপি সার্ভ করুন, ব্যাস মামলাটা শেষ হয়ে যেত। বাস্তবটা চিন্তা করবেন আপনারা, মন্তব্য করুন। দেখুন এত বড় লড়াইয়ে নেমেছি, যে যা বলুন আপনারা, আমাদের বিন্দু মাত্র এ আসে যায় না, আমরা ডিএ মামলা ব্যবহার মানে বার করে নিয়ে আসবো। যৌথ সংগ্রাম মঞ্চ কি বলেছে? মামলার দ্বারা কিছু হবে না, হবে না সেটা তো অনেকেই বলে। আরেকটি বামপন্থী সংগঠনও বলে যে আইনের দ্বারা আইন আদালতে কোনো দাবি আদায় হয় না, রাস্তাই পথ। তারা তাদের নীতি, তাদেরকে আমরা বিরোধিতা করেছি, তাদের নীতি, যৌথ সংগ্রামীর যে নীতি তাকে আমরা কোনোদিনও বিরোধিতা করেছি? বরং যারা তাদের সঙ্গে ছিল এখন নাকি একটা সংগঠনও নেই, অধিকাংশ সংগঠনই নেই। এবং অধিকাংশ সংগঠন যে নেই তার প্রমাণ এই যে যার অ্যাড্রেস ব্যবহার করা হয়েছে তিনিও নেই, একসময় ছিল। দিল্লিতে গিয়ে একদিনে ধর্ণা দিয়েছে যাতে দিয়ে দেওয়া হয়, কেন্দ্রীয় সরকারের কানে যাতে যায় যে আমরা দিয়ে পাচ্ছি না। ভালো কথা, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করেছে, টাকাটা ব্যাপার আমি তুলছি না, একটা দিয়ে সংগঠন তাদের মধ্যে ছিল, তাকে কুড়ি লক্ষ টাকা দিয়েছে। আমি আমরা তুলছি এইটা যে পঞ্চাশ আর কুড়ি সত্তর লক্ষ টাকা আমরা ট্রাইব্যুনালে দু হাজার ষোলো থেকে গতকাল পর্যন্ত আমাদের সত্তর লক্ষ টাকা খরচ হয়নি। শুধু একদিন ধর্ণা আর একটা ডিএ সংগঠনের একটা ব্যক্তিকে কুড়ি লক্ষ টাকা দিয়েছে যৌথ সংগ্রামী। আমাদের এত খরচ হয়নি। আমাদের স্বাভাবিকভাবে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ তো টাকা দেয়, তাদের তো আশা যে আমরা যাতে সাংবিধানিক রীতিনীতি মেনে ডিএটা পাই, তারা তো কত জায়গায় দেবে। তাই তারা তাদের বল ভরসা যৌথ সংগ্রামী মঞ্চ, তাই তাদের কাছে দিয়েছে, তাদের কাছে কারিগরি টাকা, কারিগরি টাকা বলেই তো একদিন ধর্নাতে পঞ্চাশ লক্ষ টাকা খরচা করে। এগুলো ডকুমেন্টস আছে, আমি যেগুলো সত্যনিষ্ঠা বস্তুনিষ্ঠা অনুসারে আমি কথা বলি, যা যা কথা বলবো আমাদের কাছে তার ডকুমেন্টস আছে। কুড়ি লক্ষ টাকা দিয়েছে একটা সাদা এক মানে আমাদের সঙ্গে এক সময় ছিল, সেই তারা পরবর্তীকালে বেরিয়ে কুড়ি লক্ষ, সে তা সে গতকাল বলেছে, সে শ্যামলবাবুকে বলেছে কুড়ি লক্ষ কি, আমি বাইশ লক্ষ টাকা পেয়েছি যৌথ সংগ্রামী মঞ্চ থেকে, ভাবুন। এবং এইভাবে টাকাগুলো দেওয়াতে যে সকল সংগঠন আদার সংগঠন ছিল তারা বলেছে আমাদেরকে না জানিয়ে এইসব কাজগুলো করেছে বলেই আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি, বলেছে, তার ভিডিও আছে আমাদের কাছে। তাদের এক রোখা, তার এক রোখা চালচলনে ক্ষিপ্ত অনেকে। এবং কালকে অনেক গল্প শুনিয়েছে, আপনারা দেখবেন, লাইভ স্ট্রিমিংটা দেখবেন, আমরা তো ছিলাম, লাইভ স্ট্রিমিংটা দেখবেন। এখানে সব থেকে বেশি সময় ব্যয় হয়েছে পনেরো তারিখ, চোদ্দ তারিখ না বাইশ তারিখ, কবে মামলাটা শুনবে সেটা নিয়ে। প্রথমে বলেছে মাননীয় আইনজীবী অভিষেক মনু সিংভিতে, কেন মামলা ডিসমিস করা হবে না?
কেন আপনাদের মামলা ডিসমিস করা হবে না সেইটা বলুন। ডিএ তো legally enforceable right, fundamental right. বলো চল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে, কেন্দ্র দেয় না, আইন নেই, এইসব কথা পুরনো কথাগুলোই বলেছে, কর্ণপাত করেনি, আর কর্ণপাত করেনি। এবং যখন বলেছে যে ওই সংগঠনটা যে আমরা ডিএ মামলায় সংযুক্ত হতে চাই, বিচারকদ্বয় বলেছে, বিচারকদ্বয়ের মধ্যে মাননীয় বিচারপতি সঞ্জয় কারোলি বলেছে নো ইনক্লুসিভ, কোনো ইনক্লুসিভ হবে না। লাইভ স্ট্রিমিংয়ে আছে, আমি যে বলছি তা না, আপনাদের কিছু বলা থাকলে সেদিন এসে বলবেন। মানে সংযুক্ত ডিএ মামলায় হতে পারবে না, সেইটা কিন্তু ওই যে লাইভ স্ট্রিমে আছে। এবং তিনি একবার যখন বলে দিয়েছেন, তারা চেষ্টা করতে পারে, নিশ্চয়ই পারে, সেটা তো আমাদের কিছু বলার নেই, আবার যুক্ত হতে বলতে পারে। কিন্তু এর মধ্যে কিন্তু আছে, আমি যেই কথাগুলো বললাম তার মধ্যে কিন্তু কিন্তু আছে। কেন সরকার জানার পরেও প্রথমেই তো বিরোধিতা করা উচিত ছিল, কিন্তু বিরোধিতা করেনি সরকার, আমরা বিরোধিতা করেছি, বিরোধিতা করেছি ডিএ মামলাটা আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়ার সম্ভাবনার কারণেই আমরা বিরোধিতা করেছি। আগামী, হ্যাঁ, বিকাশবাবুর দশ তারিখের পরে একটা কথা বলেছে। দেখুন, আমরা যখনই ডেটটা পড়েছে বিকাশবাবুর কাছে, আমরা কনফারেন্সে গিয়েছি, বিকাশবাবু পরিষ্কার বলেছে, দেখো লাস্টে একদম আছে, মামলাটা যদি শোনে তাহলে কিন্তু আর একটা ডেট দেবে, একদম শেষ মামলা হিসাবে ডিএ মামলা বিচার হবে না, অতএব একদম ফিক্সড মামলা করবে আমার ধারণা। আমি এবার এখান থেকে অনলাইনে বলবো এবং পরবর্তীকালে যখন মামলা ফিক্সড হবে সেই দিন আমি সশরীরে হাজিরা হব, এইটুকু আমরা বললাম। এবং আমি আমাদের যে সুপ্রিম কোর্টের যে আইনজীবী তার সঙ্গে আমি পরামর্শ করে নেব কি বলতে হয় কি বলতে হবে না। আমাদের কালকে সুপ্রিম কোর্টের আইনজীবী অনেক বক্তব্যই বলেছেন, সিনিয়র আইনজীবী হয়ে গেছেন। তখন আমরা বলেছি তাহলে তখন আমাদের একটা চিন্তা, দেখুন সত্যি কথা বলতে কি, একটা মামলা হয়ে যাওয়ার পর সাত দিন দশ দিন পরে যদি আর একটা মামলা হয় সুপ্রিম কোর্টের মতো জায়গায়, সব কর্মচারী সমাজ বলছে আবার এত কেন দশ তারিখ, বিকাশবাবু কেন দশ তারিখে বললো পরে দেওয়ার কথা। বিকাশবাবুর একটা ব্যক্তিগত কাজ আছে, আমার মনে হয় যে সেশন আছে বলেই তিনি কবে পরে সেটার ব্যাপার বা ব্যক্তিগত আছে কিনা সেটা তো আর আমি জিজ্ঞাসা করি না, জিজ্ঞাসা করাটা উচিত নয়। তবে আমরা বলেছি যে দাদা এই ব্যাপার অন্তত দশ বারো দিন আমাদের একটু সময় চাই, কারণ আমরা তো আবার কর্মচারী সমাজের কাছে হাত পেতে আমাদের টাকাটা জোগাড় করতে হবে, একটা খরচ। তাই আপনি যদি কালকে ডেটটা বলে তাহলে আপনি একটু কয়েকটা দিন সময় চেয়ে আপনি ডেটটা ফিক্সড করবেন। এই কথাটা আমরাও বলেছি। শুধু যে বিকাশবাবুর দোষ তা না, আমরাও বিকাশবাবুকে বলেছি যে আমরা আমাদের যাতে একটুখানি আমাদের কাছে টাকার যে সংস্থান আমাদের করার সময়টুকু আমরা চাই। এটা আজকে বলতে হয়েছে, হচ্ছে।
বহু খরচ। আমরা ধরুন একদিনে পঞ্চাশ লক্ষ টাকা খরচা করতে পারি না। যাই হোক, নিশ্চয়ই বুঝবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই প্রশ্ন করবেন। এই যা যা কথাগুলো বললাম প্রতিটি কিন্তু ডকুমেন্টস আমার কাছে আছে। আবারও লাইভ স্ট্রিমিংটা আপনারা দেখবেন, দেখে বিচার করবেন। এখানে ডেটটা আমার তো মনে হচ্ছে ডেটটা নিয়ে এতই মানে ওই ডেটে, এবং দেখুন, এবং কালকে কথাও বলেছে যে মামলাটা একদম টপে থাকবে। গতকালই সেই অর্ডার বেরিয়েছে বেরিয়েছে টপ অফ the list আমি পোস্ট করেছি, টপ অফ the লিস্টে থাকবে। অর্থাৎ মামলাটা যাতে শোনার জন্য যে সময়টুকু দরকার সেই সময়টুকু পাওয়া যায়। একদম শেষে উঠলে স্বাভাবিকভাবে সাড়ে তিনটে সময় তারা চেয়ার ছেড়ে উঠে যায়, তার মধ্যে পাঁচ সাত মিনিট যদি দেরি হয় তো বসে। কালকেও প্রায় তিনটে পনেরো কুড়িতে বসেছে, পনেরো বেশি কুড়িতেই বসেছে, দশ মিনিটের মতো আলোচনা হয়েছে। তার মধ্যে ডেট নিয়ে অনেক সময় হইচই হয়েছে। নো ইনক্লুসিভ কথাটা একদম পরিষ্কার শুনতে পেয়েছি, আপনারাও পেয়েছেন। এবং আঠাশ নম্বর যে মামলাটা, আপনারা যদি সেটাও খুলে দেখেন, আঠাশ নম্বর, সেখানেও পরিষ্কার বলেছে। আর একটা সেই মামলাতেও একটা আপনার সংযুক্ত হতে চেয়েছিল, একদম পরিষ্কার বলেছে নো ইনক্লুসিভ। আপনাদের কোনো বলার কিছু যদি বলার থাকে আপনারা আইনজীবী এসে বলতে পারেন, কিন্তু সংযুক্ত হতে দেওয়া হবে না এই মামলাতে। আমাদের মামলাতেও সংযুক্ত যারা আছে তারা ব্যতীত আর কেউ সংযুক্ত হতে পারবে না। এবার তারা চেষ্টা করবে, বড় বড় অনেক কথা শুনেছিলাম, সে আমেরিকা আমেরিকা থেকে আইনজীবী নিয়ে এসে তিনি দায়িত্ব নিয়ে নিয়ে সেই মামলার, তিনি মামলার ডেট এগিয়ে নিয়ে আসবেন। মামলাটা যখন তিন মাস সময়টা দিয়ে দিল তখন তিনি সেই সেই ইনফরমেশন আছে, আমরা অ্যাড হচ্ছি, আমরা মামলাকে এগিয়ে আনবো, দিয়ে মামলাটা আমাদের হাতে নিয়ে আসতে হবে, নাহলে এই মামলা সুরাহা হবে না। কই আমরা কি এইসব কথা বলেছি কোনোদিনও? আপনারা শুনেছেন? আজকে বলতে হচ্ছে, দুঃখ দুঃখ লাগে। অনেকে বলছে আপনারা কেন তাদের সঙ্গে কথা বলছেন না। আরে আমরা যেখানে ট্রাইব্যুনাল থেকে গতকাল পর্যন্ত ডিএ নিয়ে মামলায় এতদিন ব্যয় করলাম, আমরা গিয়ে যৌথ সংগ্রামী মঞ্চের কাছে বলবো? আপনি যদি আমার জায়গায় থাকতেন বলতেন? আমাদের তো আমরা তো বার বারংবার কেউ বলতে পারবে না টাকা দাও টাকা দাও টাকা দাও টাকা দাও করেছি। এবার তো আমরা কর্মচারী সমাজের কাছে টাকাও চাইনি, কোনো ভিডিও করিনি, কিন্তু এক শ্রেণীর কর্মচারী শিক্ষকরা তারা বারংবার দিচ্ছে, অনেকে না দিয়ে বড় বড় কথা বলছে।
যারা একদম কন্ট্রিবিউট করেনি তারাই কিন্তু বেশি বড় বড় কথা বলে, আর না হলে তারা ব্যাপারটা ফোন করে জানতে চায়, মলয়বাবু কি হলো ব্যাপারটা, এটা কেন আজকে বললাম? অনেকেই জানতে চেয়েছে, তাদেরকে বলেছি দাদা এই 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 ঘটনা, আমরা কি অন্যায়টা করলাম। অনেকে বলছে রাজনৈতিক প্রতিপক্ষের মতো লড়াই করছেন। এটা রাজনৈতিক প্রতিপক্ষ কি? এটা তো মামলাটা তো দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা চক্রান্ত। সে বলেনি সরকার বিরোধিতা করেনি, কেন সরকার বিরোধী? আমাদের সরকার বিরোধিতা করেছে বলে তো আজকে সুপ্রিম কোর্টে মামলাটা গেছে। ট্রাইব্যুনালে সরকার বিরোধিতা করেছে, ট্রাইব্যুনাল থেকে হাইকোর্টে আসলো, সেখানে বিরোধিতা করেছে। বিকাশবাবুকে কিছুতেই জাজদ্বয় অ্যাড হতে যাবে না। মাননীয় বিকাশবাবুকে আমরা একটা বকলমে, সেই সময় যেহেতু আমাদের মাননীয় আমজাদ আলী আইনজীবী ছিল, একজনকে বকলমে আমরা মামলাটা দিয়ে বিকাশবাবুকে অ্যাড করতে চেয়েছি, কিন্তু কিছুতেই তখন প্রধান বিচারপতি, এই মুহূর্তে আমার নামটা পড়ছে না, তার তার সঙ্গে মাননীয় বিচারপতি আরেকজন ছিল, অনেকদিন সতেরো সালের কথা বলছি, দুজনের নামটাই এই মুহূর্তে আমি দুঃখিত, মানে আমার মাথায় আসছে না, একটু উত্তেজিত হয়েছি বলে, কিছুতেই অ্যাড হতে দিচ্ছে না। চারটে হিয়ারিং হয়েছে, চারটে, একটা না চারটে হিয়ারিং, তবুও না। শেষমেশ বিচার মাননীয় বিকাশবাবু বহু পুরনো একটা অর্ডার নিয়ে এসেছিল যে মামলা শুরু থেকে, মামলা যখন উঠবে আর কি, সেই সময় যদি কোনো কোনো সংগঠন বা কোনো ইন্ডিভিজুয়াল কর্মী সরকারি চাকরিরত তারা যদি সংযুক্ত হয়, তাহলে ডিসক্রিমিনেশন পাওয়ারে বিচারকরা তাকে সংযুক্ত করতে পারে। সেই অর্ডারটা দেওয়ার পর তাকে অনুরোধ করেছে বিকাশবাবুকে, তারপর চারবার পরে হয়েছে। পরিষদ সংযুক্ত হতে চেয়েছিল, ওখানে অনেকেই আছে, পরিষদও বলতে পারে, আমাদের কেউ তখন বিরোধিতা করেনি। হাইকোর্টে হরিশ ট্যান্ডনের যখন মানে চলছে রানিং, যেটাতে যেটার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে মামলা গেছে, হরিশ ট্যান্ডনও কিছুতেই অ্যাড অ্যাড করবে না, পরিষ্কার বলছে না, কিছুতেই অ্যাড হবে না, একবার না দুবার। তখন বারবার আসছে দেখে তখন হরিশ্চন্দ্র বলছে মামলা সরকারের, এজি যদি বলে তাহলে আমি ভেবে দেখবো, আধ ঘন্টা মুলতবি থাক, এজি অন্য অন্য মানে এক নম্বর বেঞ্চে রয়েছে, তিনি আসুক, তিনি কি বলে তারপর দেখা যাবে। শুনানি বন্ধ হয়ে গেল। এই যে কথাগুলো বলছি একটা সংগঠনের পরিপ্রেক্ষিতে তো বলছি, এর মধ্যে বিন্দু মাত্র যদি অসত্য থাকে নিশ্চয়ই সংগঠনটা বলবে মলয় তুমি যেটা বলছো এটা ভুল বলছো। এই যে আধ ঘন্টা পরে আসলো, মাননীয় এজি ছিল তখন সৌমেন মুখোপাধ্যায়, একদম সাদাসিধে নিপাট ভদ্রলোক মুখোপাধ্যায়, জিজ্ঞাসা করলো মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন, মিস্টার মুখার্জি, এই সংগঠনটা তো অ্যাড হতে চাইছে, আপনি কি বলেন, আপনারা তো মামলা নিয়ে এসছেন। বললো দেখুন এটা তো সরকারি কর্মচারী সংগঠন, এ যারা মামলা করেছে তারাও ডিএ পাবে, এরাও ডিএ পাবে, যদি পক্ষে যায়, যদি বিপক্ষ যায় যা পাবে না। অতএব সরকারের তরফ থেকে আমরা কোনো বাধা দেব না। তখন তাদের অ্যাড করা হলো। তাহলে দেখুন, এবং তারা কিন্তু ওখানে অ্যাড হওয়ার জন্য তারা কিন্তু আমাদেরকে কপি দিয়েছিল, সরকারকে কিন্তু কপি দিয়েছিল, কারণ কপি সার্ভ না করে কোনো সময় অ্যাড হওয়া যায় না। আমাদের যদি বিরোধিতা করতে হয় হতো তাহলে কিন্তু ওই কপির এগেনস্টে আমরা বিরোধিতা করে আবার তাকেই করতাম, তাতে আরও দেরি হয়ে যেত এবং হরিশ ট্যান্ডনের যে রায়টা বিশে মে দু হাজার বাইশে দিয়ে দিত সেটা আরও দীর্ঘ থেকে দীর্ঘ হতো, আমাদের তো লাভ হতো না। লাভ লোকসানটা তো আমাদের বিচার করতে হবে, লাভ লোকসানটা বিচার করতে হবে কর্মচারী সমাজের জন্য। আমরা সেদিন করিনি। বিকাশবাবু চারটে হিয়ারিং এর পরে অ্যাড হয়েছে, আর কালকে গেছে সুপ্রিম কোর্টে একদিনে অ্যাড হতে। আজকে দেখুন সুপ্রিম কোর্ট কি, সেটা আমার এই এত বছর জীবনে আমি কোনোদিনও জানতামই না। পনেরো বার ওই সুপ্রিম কোর্টে পা রেখেছি, বহুবার আমাদের যে আইনজীবী তার সঙ্গে কনভেনশন করেছি, কনফারেন্স করেছি, অতএব অনেক কিছু জানি। তাই আপনারা আপনাদের যা ইচ্ছে আপনারা লিখতে পারেন, আপনারা মনে করবেন না যে আমার প্রেসিডেন্ট লিখেছে, হ্যাঁ শিক্ষক কথাটা তিনি বললেন না কেন, এই প্রশ্নটা তো কেউ উত্তর দিল না। সে কিন্তু জানে শিক্ষক কথাটা কেন দেয়নি। দেখুন শিক্ষক কথাটা দেয়নি, আমরা কিন্তু অনেককে প্রকাশ্যে বলিনি, অনেকে জানতে চেয়েছে যে আপনারা তো সরকারি কর্মচারী, খোদ সরকারি কর্মচারীর মামলা এখানে, আমরা কি ডিএ পাবো? আমরা তখন বলেছি যে দেখুন হ্যাঁ খোদ সরকারি কর্মচারীদের মামলা, তাই আমাদের ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু এই মামলা রোপা নয় অনুসারে আমরা যেমন ডিএ পাই আপনারাও তাই ডিএ পাই, আমাদের ডিএর অর্ডার হলে আপনাদেরও ডিএর অর্ডার হবে, কিন্তু সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হয়তো হবে না। এই ব্যাপারে আমরা আমাদের যে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছি, তিনি বলছেন যে হ্যাঁ তাদেরকে আবার যেই অর্ডারটা বেরোবে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তাদের একটা প্লে করতে হবে, তারা তো একদম সরাসরি হাইকোর্টে আসতে পারবে, হাইকোর্ট নিশ্চয়ই তাদের সেই মান্যতা দেবে, কারণ রোপা নয় অনুসারে যেহেতু তারা ডিএটা পায়। কিন্তু আমরা এই কথাও অনেকে বলেছি, দেখুন তার পেশা যদি, যে পেশা শিক্ষক যদি গিয়ে সুপ্রিম কোর্টে অ্যাড হতে চায়, এবং বিচারক যদি তার পেশা দেখে শিক্ষক, তখন যদি বলে আপনারা অ্যাড হতে এসছেন, আপনারা তো শিক্ষক, আপনাদের যে সার্ভিস রুল আর সরকারি কর্মচারীদের সার্ভিস রুল তার তো ফারাক আছে, আপনাদের তো হাইকোর্ট হয়ে তারপরে সুপ্রিম কোর্টে আসতে হবে, অতএব আপনাদের আমরা অ্যাড করব না। তখন কিন্তু সেইভাবে বলতো। যদি বিস্তারিত যদি এই মামলা নিয়ে যদি ঘাটাঘাটি হতো, যদি হলফনামা দিতে বলতো, আমাদের উত্তর দিতে বলতো, সরকারকে যদি উত্তর দিতে বলতো, তখন পিটিশনটা খারিজ শুধু হতো না, সরকারি কর্মচারীরা ডিএ পাবে, শিক্ষকরা এই মামলার এই মামলার পরিপ্রেক্ষিতে ডিএ পাবে না। একবার সুপ্রিম কোর্টের থেকে যদি সেই অর্ডার বেরিয়ে যায় তাহলে কিন্তু তাদের আবার মামলা করেই আসতে হবে, সেটা কিন্তু মাথায় আছে। তার জন্য তিনি শিক্ষক কথাটা বলেনি, আবার তাকেই মামলা করতে হবে, সরকারি কর্মচারী তো আছে। তার যদি অতই দরদি হতো, যৌথ সংগ্রামী মঞ্চ থেকে ডিএর আদেশনামা বার করে আনবে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে একজন সরকারি কর্মচারী দিয়ে মামলাটা করাতে পারত। তাহলে তার নামটা কেন পুট হলো? কেন পুট হলো? তিনি কেন বললো যে working as a convener of the সংগ্রামী যৌথ মঞ্চ? কেন বললো না যায় আমি একজন শিক্ষক? সেই কারণে তো বলেছে। এটা তো সাপ্রেস করা। আপনি আমাদের এফিডেভিটগুলো দেখবেন, বায়োগ্রাফিতে সব লেখা আছে। শুধু তাই না, আমি মামলা যখন করেছি হোম পলিটিক্যালে ছিলাম, আবার সেই মামলা যখন হাইকোর্টে আসলো তখন চলে গিয়েছিলাম আমি ওই সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তখন যা যে ডেজিগনেশন সেই ডেজিগনেশন দিয়ে আমাকে এফিডেভিট করতে হয়েছে, সেই ডিপার্টমেন্টের অ্যাড্রেস দিতে হয়েছে। সেই ডিপার্টমেন্টেই আমার যখন হাইকোর্ট থেকে মানে সরকারি আইনজীবী যখন কোনো পেপার্স পাঠাতো, আমার ওই ডিপার্টমেন্টেই পাঠাতো, সেখানে গিয়ে দিয়ে আসতো। আমি আবার সেখান থেকে ট্রান্সফার হয়ে চলে গিয়েছিলাম ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ারে, কিন্তু আমার চিঠিও আসতো সেখানে। সেখান থেকে আমার কালেক্ট এই যে এই যে আটশো চার পাতার যে পিটিশন, সেই পিটিশনের মধ্যে দেখুন সরকারও কিন্তু পারেনি কোনো কিছু সাপ্রেস করতে। এই সুপ্রিম কোর্টে যে দিয়েছে এসএলপি, তাতে আমার সেই যে চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি আগস্ট মাস দু হাজার ষোলো আগস্টে দিয়েছি, এক মাস সময় আমরা চেয়েছিলাম, দু মাস পরে অক্টোবর মাসের শেষে আমরা ফাইল করি ট্রাইব্যুনালে, আমরা ডিসেম্বরে একটা মেনশন করি, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে একটা হিয়ারিংয়ে আমাদের হারিয়ে দেয়। এক মাস পরে মার্চ ষোলোই মার্চ দু হাজার সতেরোতে আমরা সুপ্রিম কোর্টে যাই।
এই মাফ করবেন, হাইকোর্টে যায়। সেই মামলা গতকাল পর্যন্ত ছিল, আবার আগামী বাইশ তারিখ পর্যন্ত আছে। আমরা আশা করছি যে আগামী বাইশ তারিখ মামলাটা ডিসমিস হবে, হলে আবার হাইকোর্টে আসবে। এবং আরও একটা কথা বলে দিই, মাননীয় হরিশ ট্যান্ডন মশাই তিন মাসের মধ্যে দিয়ে দিতে বলেছিল, নিশ্চয়ই ম্যাক্সিমাম তিন মাসের বেশি তো হবেই না, দু মাসও হতে পারে, এমনকি এক মাসও হতে পারে, এটা আমার আশা। তবে সুপ্রিম কোর্ট আমার যা বক্তব্য সেটাই যে আগামী দিনে হতে চলেছে, সেই ধারণাটা যে সম্পূর্ণভাবে ফলপ্রসূ হবে সেটাও কিন্তু আমি একশো শতাংশ যে নিশ্চিত সে কথাটা আমি বলবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার বন্ধু।